হরে কৃষ্ণ। 11ই মে নৃসিংহ চতুর্দশী। এটা হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। এই তিথিতে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন প্রহ্লাদ মহারাজকে রক্ষা করবার জন্য। তা এই যে ভগবান নৃসিংহদেব কেন আবির্ভূত হলেন তা সেটা আমরা একটুখানি জেনে নিই। তা একসময় বৈকুণ্ঠে জয় এবং বিজয় ছিলেন ওখানকার দ্বারপাল। তা ভক্তের চরণে অপরাধ করার ফলে তারা অভিশপ্ত হয় এবং তারা এখানে অসুরযোনি প্রাপ্ত হয়ে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ রূপে সত্যযুগে জন্মলাভ করে। তা এই হিরণ্যকশিপু চেয়েছিলেন যে এই জড় জগতে সামগ্রিকভাবে আধিপত্য করতে। তা ব্রহ্মাণ্ডের সর্বত্র আধিপত্য করতে চাওয়ার ফলে সে তপস্যা করতে লাগলো। তা এরকম যখন সে তপস্যা করছে, তা তপস্যার ফলে তার মাথা থেকে এক ভয়ঙ্কর অগ্নি নির্গত হতে লাগলো। তা সেই অগ্নিতেই সারা ব্রহ্মাণ্ডের লোক ভীষণভাবে কষ্ট পেতে আরম্ভ করলো। তখন দেবতারা সবাই মিলে ব্রহ্মার কাছে গেলেন। তা ব্রহ্মা তখন বললেন যেরকম হিরণ্যকশিপু তপস্যা করছে সেই জন্য এই তাপ উৎপন্ন হয়েছে, তা ঠিক আছে, ব্রহ্মা তার কাছে যাবেন। তা ব্রহ্মা হিরণ্যকশিপুর কাছে গিয়ে জানতে পারলেন যে হিরণ্যকশিপু অমরত্ব লাভ করতে চাইছে। তা ব্রহ্মা বললেন যে অমরত্ব তো কেউ লাভ করতে পারে না, কেননা যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। কিন্তু হিরণ্যকশিপু তাতে সম্মত হলেন না। তখন হিরণ্যকশিপু বলল যে ঠিক আছে, তাহলে তাকে ব্রহ্মা এমন বর দিক যে তাকে দিনেও মারা যাবে না, রাতেও মারা যাবে না, ঘরের বাইরেও মারা যাবে না, ঘরের ভেতরেও মারা যাবে না, পশু দেবতা মানুষ কেউ তাকে মারতে পারবে না, কোনো অস্ত্রের দ্বারা তাকে মারা যাবে না। তা ব্রহ্মা বললেন আচ্ছা ঠিক আছে, তাই হবে। তা এই বর পেয়ে যাওয়ার পরে তা হিরণ্যকশিপু মনে করলো যে সে তো অমর হয়েই গেছে। এবার তার অত্যাচার শুরু হলো। সে তখন স্বর্গলোক অধিকার করে নিল, ইন্দ্রকে তার ভৃত্য বানিয়ে নিল, স্বর্গ থেকে তাকে তাড়িয়ে দিল। এবং সেই সময় সে এত অত্যাচার করেছিল যে আমরা জানতে পারি যে দেবতারা তার কেউ জামা কাপড় কেচে দিত, কেউ বাসন মেজে দিত, কেউ ঘর মুছে দিত, এরকমভাবে বিভিন্ন চাকর এবং চাকরানি হয়ে তারা হিরণ্যকশিপুর সেবা করত। কিন্তু তাতেও সে খুশি হলো না। তা সে ভাবলো যে সে নিজেকে ভগবান মনে করলো। তা তার যখন পুত্র প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করলো, তখন সে প্রহ্লাদকে শেখাতে চেষ্টা করলো যে সে হচ্ছে ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ তো ছিলেন মহান ভগবত ভক্ত, তাকে সেটা শেখানো কোনোভাবেই সহজ হলো না বা শেখানো গেল না। কেননা প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভেই নারদ মুনির কাছে শিখেছিলেন যে বিষ্ণুই হচ্ছে ভগবান এবং জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর সেবা করা। তা সে তার পিতাকে বোঝানোর চেষ্টা করলো যে বিষ্ণুই হচ্ছে আমাদের সকলের আরাধ্য। কিন্তু এইটা বোঝাতে গিয়ে সে তার পিতার অত্যাচারের শিকার হলো। তা তার পুত্র হওয়া সত্ত্বেও অসুর মানসিকতা এমন যে হিরণ্যকশিপু তাকে হাতির পায়ের তলায় ফেলে দেয়, সাপের গর্ত রেখে সেই গর্তের মধ্যে ফেলে দেয়, আগুনের মধ্যে ফেলে দেয়, পাহাড়ের ওপর থেকে ফেলে দেয়, বিষ দেয়, কিন্তু কোনোভাবেই তাকে মারতে পারল না। কেন? রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। তা সে প্রত্যেকবারই বেঁচে গেল। তাই এরকম অত্যাচার চলতে চলতে একসময় কি হলো, সে জিজ্ঞেস করছে যে বিষ্ণু কি তোমার সর্বত্র আছে? তা প্রহ্লাদ মহারাজ বললেন, হ্যাঁ, বিষ্ণু সর্বত্র আছেন। তা একটা থাম দেখিয়ে জিজ্ঞেস করলো যে এই থামের মধ্যে বিষ্ণু আছে? বললো, হ্যাঁ, এই থামের মধ্যেও বিষ্ণু আছে। তখন সেই থামটাতে আঘাত করলো, আর যেই সেই থামটাতে আঘাত করলো, সেই থাম থেকে বেরিয়ে এলেন বিশাল ভয়ঙ্কর মূর্তি ভগবান শ্রী নৃসিংহদেব। তা সেই ভগবান নৃসিংহদেবের রূপ হচ্ছে ভয়ঙ্কর, কিন্তু ভক্তের কাছে সেটা খুবই গ্রহণীয়, কেননা ভক্ত সেই রূপে ভয় থেকে রক্ষা পায়। আর যে ভগবানের বিদ্বেষী তার কাছে সেটা খুব ভয়ঙ্কর, কেননা সেই রূপটা হচ্ছে নরহরি রূপ। নর মানে হচ্ছে মানুষ আর হরি মানে হচ্ছে সিংহ। তা ভগবান নৃসিংহদেবের অর্ধেকটা হচ্ছে সিংহের মতো এবং অর্ধেকটা হচ্ছে মানুষের মতো। তা সেইভাবে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুর সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো।
তাই এরমভাবে যুদ্ধ হতে হতে যখন গোধূলি লগ্ন, তখন দিনও নয় রাতও নয়। তা ভগবান সেই এবার একটা একটা করে সেই যে বর প্রাপ্ত হয়েছিল সেইগুলোকে মেনে দিনও নয় রাতও নয়, কোনো অস্ত্রের দ্বারা তাকে মারা যাবে না, ভগবান নৃসিংহদেব তাকে নখ দিয়ে হত্যা করলেন। তাকে কোনো পশু মানুষ দেবতা কেউ মারতে পারবে না, তিনি নরহরি রূপে আবির্ভূত হলেন। ঘরের বাইরেও মারা যাবে না, ঘরের ভেতরেও মারা যাবে না, সেই জন্যে চৌকাঠে তাকে বধ করলেন এবং তাকে মাটিতে আকাশে কোথাও মারা যাবে না, সেই জন্য নিজের কোলের ওপরে রেখে তার পেটটা নৃসিংহদেব ভগবান নখ দিয়ে চিরে দিলেন। তাই এইভাবে ব্রহ্মার কাছে প্রাপ্ত বরের সব কটা মেনটেন করে ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করলেন। এবং সেই সময় তাকে প্রচণ্ড ক্রুদ্ধ লাগছিল, তার কাছে কেউ যেতে পারছিল না ভয়ে। এবং সেই হিরণ্যকশিপুর নাড়িভুঁড়িগুলো সে মালার মতন করে পরে নিলেন। এমনকি লক্ষ্মীদেবী পর্যন্ত কাছে যেতে ভয় পাচ্ছে, কিন্তু তখন সেই ছোট্ট প্রহ্লাদের হাতে একটা মালা দিয়ে তাকে ভগবানের সামনে যখন এগিয়ে দেওয়া হলো, তখন ভগবান প্রহ্লাদ মহারাজকে দেখে প্রসন্ন হলেন এবং তাকে কোলে নিয়ে আদর করতে আরম্ভ করলেন। তাই এই হচ্ছেন ভগবান নৃসিংহদেব, এইরকমই ভক্তবৎসল। তা আমাদের জীবনে আমরা যে সমস্ত বিঘ্নের সম্মুখীন হচ্ছি, তা সেই সমস্ত বিঘ্ন থেকে বাঁচার জন্য আমরা যদি ভগবান নৃসিংহদেবের শরণাগত হই, তাহলে কিন্তু আমাদের আর কোনো ভয় থাকবে না। তো আসুন আমরা সকলে এই নৃসিংহ চতুর্দশী খুব সুন্দর করে পালন করি। জয় নৃসিংহদেব। তাই নৃসিংহ চতুর্দশীর দিন আমরা সন্ধ্যা পর্যন্ত উপবাস করব। যখন নৃসিংহদেবের অভিষেক হবে তারপরে আমরা একাদশীর প্রসাদ পেতে পারি। এছাড়া আমরা ভাগবতম থেকে নৃসিংহদেবের কাহিনী পাঠ করব, ভক্তদের কাছে শ্রবণ করব এবং অনেক হরিনাম জপ করব। আর ভগবান নৃসিংহদেবের 108টা নাম আছে, সেই 108টা নাম বলে বলে ভগবান নৃসিংহদেবের চরণে 108টা তুলসী আমরা দিতে পারি, তাহলে ভগবান নৃসিংহদেব খুবই প্রসন্ন হবেন। আর এছাড়া আরেকটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমরা প্রতিদিনই 108 বার জপ করতে পারি। তা যদি আমরা করি বা না করি, অন্তত এই নৃসিংহ চতুর্দশীর দিন আমরা অবশ্যই এই মন্ত্রটা 108 বার জপ করব। তা মন্ত্রটা হলো ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। তাই এটা আমরা 108 বার জপ করব। এইভাবে আমরা নৃসিংহ চতুর্দশী পালন করব।